সম্মানিত দর্শক, সর্বপ্রথম জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাজানুল মোবারক মাস আমাদের কাছে খুবই নিকটবর্তী, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার ব্যক্তিগণ, তোমাদের ওপরে রোজাকে ফরজ করা হলো যেরকম ভাবে তোমাদের পূর্বপুরুষদের ওপরে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা বেশি করে আল্লাহর ভয় এবং তাকওয়া অর্জন করতে পারো। এ রোজার মধ্যে রয়েছে তাকওয়া, এর মধ্যে কোনো রিয়ার কারণ নাই। কেন? যে নামাজ লোককে দেখানোর জন্য পড়তে পারি, হজ লোককে দেখানোর জন্য করতে পারি, যাকাত লোককে দেখানোর জন্য দিতে পারেন। বলবেন কি করে? নামাজ তো পড়ে লোক, কিন্তু পাঞ্জাবি টুপি পরে অনেক জায়গায় ঘোরাফেরা করি আর নিজকে বড় মুসাল্লি ভাবে যে আমি একজন মুসাল্লি। হয়তো দেখা গেল চার টাইম নামাজ পড়েছে, এক টাইম পড়েনি, পাঞ্জাবি টুপি লাগিয়ে ঘুরছে, নিজেকে দাবি করছে আমি বড় মুসাল্লি। হজ সেই রূপ লোক দেখানো করা যায়, জাকাতও সেই রূপ লোক দেখানো মানুষকে দেওয়া যায়। দরওয়াজা বন্ধ, সকালবেলা আটটার সময় দেখবেন একশো পঞ্চাশ দুশো লোক এসে দাঁড়িয়ে আছে গেটের সামনে। কিসের জন্য এসেছে? উমুকের বাড়িতে আজকে পয়সা বিতরণ হবে, জাকাত দেওয়া হবে, তার জন্য দশজন লোক দেখলো। কিন্তু রোজা এমনই একটা ইবাদত যার মধ্যে রিয়ার কোনো কারণ নাই, যেটা একমাত্র আল্লাহর ভয় যার মধ্যে আছে সেই রোজাকে পালন করবে। এ তো অতি উত্তম ইবাদত।
আর রোজা আসা যখনই শুরু হয়, দেখবেন কিছু লোক রোজা করবে না, কিন্তু জেবের মধ্যে, পকেটের মধ্যে কিছু প্রমাণ নিয়ে ঘুরবেন। বলবেন কি প্রমাণ? কয়েকটা হয়তো গ্যাসের ট্যাবলেট, কয়েকটা হয়তো ডায়াবেটিসের ট্যাবলেট নিয়ে নিয়ে ঘুরবে। ভাই বাবজি, আপনি রোজা করছেন না? আরে বাপরে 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 বাপরে, এই দেখো প্রতিদিন দু তিনটা করে খেতে হয়, রোজা করতে পারবো না আমি। কিন্তু একটা রোজা গুণ কত? একটা রোজা রাখার কারণে আল্লাহর বান্দা বান্দি জাহান্নাম থেকে এত দূর সরে যায়। কত দূর? একটা জন্মগত কাক জন্ম নেওয়ার পর ডানা মেলে উড়তে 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 বৃদ্ধ হয়ে মারা যাবে। কত দূর যাবে? মেমোরি তো ধরবে না। তাই একজন রোজাদার ব্যক্তি একটা রোজা রাখার কারণে একটা জন্মগত কাক উড়তে উড়তে যেতে যেতে বৃদ্ধ হয়ে মারা যাবে, যত দূর যাবে ততদূর পর্যন্ত একটা রোজাদার ব্যক্তির কাছ থেকে জাহান্নাম দূরে সরে যাবে।